হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো একদম ভালো নেই। কারণটা তোমার পুরো ভিডিওতে বলবো, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আজ আমরা চলে এসেছি বড় মায়ের মন্দিরে সকাল সকাল। এখানে দণ্ডি দেবো বলে আজ বড় মায়ের মন্দিরে চলে এসেছি। প্রথম আমরা বড় মায়ের মন্দিরে ভিড়ের মধ্যে গিয়ে ঠেলাঠেলি করে প্রথমে বড় মাকে দর্শন করে নিয়েছি। দর্শন করে নিয়ে আমরা ওখান থেকে বেরিয়ে সোজা চলে গেছি ভিড়ের মধ্যে গঙ্গার ঘাটে। গঙ্গার ঘাটে গিয়ে আমরা এবার স্নান করব। তিনবার ডুব দেব। ডুব দিয়ে আমরা গঙ্গার ঘাট থেকে উঠে এসে দণ্ডি দিতে থাকবো। চক দিয়ে চক দিয়ে আমরা দাগ কেটে কেটে আমরা যাব। মনের বাসনা পূর্ণ করার জন্য আমরা সবাই বড় মার কাছে যাই। দেখো তোমরা সবাই দেখো, আমরা স্নান করে উঠে ভিজা কাপড়ে আমরা দণ্ডি দিতে যাচ্ছি মনের বাসনা পূর্ণ করার জন্যে, যাতে বড় মা সবার মঙ্গল করে, সবার মনের বাসনা যাতে পূর্ণ করে। আর প্রচুর গরম লাগছে সকাল সকাল, তো এখানে পাঁচটা ছটার মধ্যে রোদ তো এখানে প্রায় বেরিয়েই আসে। এখানে বলতে গেলে এখানে প্রচুর ভিড়, এত ভিড় মানে সে বলার কথা নয়, মানুষের ভিড় মানে অনেক কষ্ট করে আমরা গেছি। শেষ পর্যায়ে তো আমাদের মাথা পুরো যন্ত্রণা এসে গেছিলো, বমিও হচ্ছিল, মানে এত অসুস্থ হয়েছিল শরীরটা। তাও আমরা এখানে ভিড়ের মাঝখানে সবাই দণ্ডি দিতে যাচ্ছি, আর মাথায় গঙ্গা জল ছেটাতে ছেটাতে সবাই যাচ্ছে, ছেলে মেয়ে সবার ভিড়। এখানে ভোর থেকে এখানে আরম্ভ হয়েছে দণ্ডি কাটানো, প্রায় বিকেল ছটা অবধি এই দণ্ডি কাটানো হবে। তাই সবার কাছে একটাই প্রার্থনা, বড় মাকে তোমরা সবাই বলো যাতে বড় মা সবাইকে যাতে ভালো রাখে, মঙ্গল রাখে, মনস্কামনা যাতে পূর্ণ করে। শুনেছি বড় মা নাকি সবাইকে খালি হাতে ফেরায় না, যে আসে তাকে নাকি ঠিকভাবে ভরা হাতে ফেরায়। তাই আমি অনেক আশা নিয়ে আজ অনেক কষ্ট করে এখানে দণ্ডি কেটে গেছি। পায়ে হাঁটুতেও আমার খুব ব্যথা হয়ে গেছে, হাতও আমার ছুলে গেছে, তাও আমরা যাচ্ছি দণ্ডি কেটে কেটে। আর আমার ভিডিওটি তোমরা সবাই প্লিজ শেয়ার করে দেবে, লাইক শেয়ার করে দেবে, আর আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করবে। তোমরা যদি আমাদের পাশে না থাকো, আমাদের পক্ষে এগিয়ে যাওয়া একদম সম্ভব না। এত কষ্ট করে আমরা একটা ভিডিও করি, একটা ভিডিও করতে অনেক কষ্ট লাগে এবং সবার যাতে একটা ভালো লাগে এই ভিডিওটা, তার জন্যই আমরা এই ভিডিওটা করি। তাই তোমাদের কাছে অনুরোধ রইল, তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর লাইক শেয়ার করবে। এই যে গঙ্গার ঘাটের সামনে থেকে আমরা বেরিয়ে যাচ্ছি, দেখো কত সুন্দর দেখো লাগছে দেখতে।
ভিজা কাপড়ে আমরা যাচ্ছি দণ্ডি কাটতে কাটতে। অনেক লোক এখানে আসে দণ্ডি কাটতে, প্রায় লাখ লাখ কোটি কোটি মানুষ তো এখানেই চলে আসে একদিনে। আমরা খালি পায়ে ঘর থেকে আজ এসেছি দণ্ডি দেব বলে। এই দিনটার জন্য আমরা একটা বছর প্রায় অপেক্ষা করি, যাতে আমার বড় মা সবার ডাক শোনে, বড় মা যাতে সবার মঙ্গল করে। দেখো কত লোক এখানে, মানুষ এখানে ভিজা কাপড়ে গঙ্গার ঘাট থেকে চান করে উঠে সব দণ্ডি কাটছে একমাত্র তাদের মনস্কামনা পূর্ণের জন্যে। ছোট থেকে বড় বয়স্ক সবাই এখানে দণ্ডি কাটাতে এসে গেছে সকাল সকাল। আর এখানে আমের পাতা দিয়ে এখানে গঙ্গা জল ছিটানো হচ্ছে সবার গায়ে। এখানে ভিড় বাড়ে প্রচুর হয়েছে এখানে। আর বাইরের দৃশ্যটাও খুব ভালো লাগছে, হালকা হালকা রোদ হলেও কি আছে, কিন্তু প্রাকৃতিক দৃশ্যটা খুব ভালো। অতটা গরম বলে মনে হচ্ছে না, কিন্তু অন্য সময় একটু গরম লাগে। আর এখানে এত গরম, সবার পক্ষে মানে চলা খুবই কষ্টকর হয়ে যাচ্ছে। এখানে পায়ে খুবই ব্যথা লাগছে আমাদের, এত ব্যথা যে বলা অনুভব নয়। বলতে বলতে আমরা অনেকটা দূর আমরা এগিয়ে এসেছি। দণ্ডি কাটতে কাটতে আমরা প্রায় হাফ রাস্তা আমরা এগিয়ে এসেছি। দেখো কত লোকের এখানে ভিড় হয়েছে। আমার পক্ষে খুবই কষ্ট হচ্ছে এখানে দণ্ডি দেওয়াটা। তাও আমি বড় মায়ের নাম স্মরণ করে আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি। জানি বড় মা আছে, আমাকে কখনো হারতে দেবে না, আমাকে পারতেই হবে। তাই আমরা সব সামনের দিকে এগিয়ে যাচ্ছি বড় মার নাম করে। তাই সবাই মিলে বলো জয় বড় মা জয়। আর লোকের এত ভিড়ভাড় হচ্ছে যে মানে দণ্ডি যারা কাটে তাদেরকেও মানে পুরোপুরি ছাড়ছে না। হাফ রাস্তা গিয়ে তো সবাইকে অপেক্ষা করতে বলে দিয়েছে, আবার হাফ রাস্তার পর আবার চালু হচ্ছে। এইভাবে করতে করতে আমাদের অনেকটা সময় লেগে গেছে। প্রায় যেখানে দণ্ডি যেখানে এক ঘন্টা হয়ে যায় সেখানে আমাদের দু ঘন্টা হয়ে গেছে। তাই প্রায় আমরা সামনের দিকে এগিয়ে এসেছি।
খুব কষ্ট হয় ডন্ডি দিতে। তো এত এই দেখো, এই কালী মায়ের সামনে আমরা চলে মাকে ডেকে স্মরণ করে আমরা একটা একটা ধাপ আমরা পেরিয়ে যাচ্ছি। প্রত্যেকটা ধাপ পেরিয়ে পেরিয়ে আমাদের শেষ পর্যায়ে বড় মার কাছে আমাদের এগিয়ে যেতে হবে। মানে এত মুখ চোখের অবস্থা তো খারাপ, মানে সকাল থেকে উপোস করে আমরা দণ্ডি কাটছি। এই যে আমাদেরকে এখানে সবাই আবার দাঁড় করিয়ে রেখে দিয়েছে। এই যে অবশেষে আমরা বড় মার কাছে আমরা চলে চলে এসেছি। এই যে একজনকে আবার বড় মা নাকি সবাই বলছে ভর করেছে। আমি অবশ্য এটা বিশ্বাস করি না, কিন্তু সবাই এখানে বলছে যে একে নাকি ঠাকুর নাকি ভর করেছে।